আমি যদি বলি আপনাকে আপনার ব্যাংকের জমানো টাকাটাই গরিব করতেছে, অনেকেই মনে করে ব্যাংকের টাকা জমা রাখলেই সেটা সেফ, কিন্তু ব্যাংকের টাকা জমা রাখলে এমন পাঁচটি বিপদের সম্মুখীন হয় আপনার টাকা, যেটি আপনি নিজেও জানেন না। আপনি যদি প্রায়শই বা নিয়মিত ব্যাংকের টাকা সেভিং করে থাকেন বা ব্যাংকের টাকা রেখে থাকেন, তাহলে এই পাঁচটি ভুল ধারণা জেনে নিয়ে নিন, কারণ এগুলোর মাধ্যমে আপনার টাকা বিপদ থেকে বেঁচে যেতে পারে। তবে চলুন শুরু করি আজকের ভিডিও। এক, মুদ্রাস্ফীতির কারণে অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস। ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিটে যে সামান্য হারে সুদ মুনাফা দেওয়া হয়, সেটা প্রায়শই দেশের মুদ্রাস্ফীতির হারের চেয়ে অনেক কম। এর মানে হলো সময়ের সাথে সাথে আপনার টাকার পরিমাপ কিছুটা বাড়লেও সেই টাকা দিয়ে আপনি আগের তুলনায় কম জিনিসই কিনতে পারবেন। আপনার অর্থের প্রকৃত মূল্য ক্রয় ক্ষমতা কমে যায়। দুই, কম সুদের হার এবং বেশি রিটার্নের সুযোগ হারানো। ব্যাংকের সেভিং অ্যাকাউন্টের সুদের হার সাধারণত খুবই কম থাকে। আপনি যদি এই টাকা শেয়ার বাজার, সরকারি বন্ড, মিউচুয়াল ফান্ড কিংবা অন্য কোনো লাভজনক প্রকল্পে বিনিয়োগ করতেন, তবে অনেক বেশি রিটার্ন পাওয়ার সুযোগ থাকত। ব্যাংকে টাকা ফেলে রাখার কারণে আপনি সেই টাকা থেকে বেশি সুযোগটি হারাচ্ছেন, যা একটি বড় আর্থিক ক্ষতি, যা আপনাকে ধনী হতে দিচ্ছে না। তিন, বিভিন্ন প্রকারের চার্জ ফি। অনেক সেভিং অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের চার্জ ফি কাটা হয়, যা আপনার অর্জিত সুদকে কমিয়ে দেয়। যেমন অ্যাকাউন্টের রক্ষণাবেক্ষণ ফি, ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে না পারলে জরিমানা, এটিএম বা অন্যান্য নির্দিষ্ট লেনদেনের সীমা অতিক্রম করলে অতিরিক্ত ফি। এই ফির জালে ফেলে আপনার টাকাকে নির্দিষ্ট সময়ের জন্য কেটে নিচ্ছে, আপনার টাকাকে বৃদ্ধি হতে দিচ্ছে না। চার, ব্যাংকিং খাতে ঝুঁকি ও আমানতের নিরাপত্তা। যদিও বেশিরভাগ ব্যাংক আমানতের ক্ষেত্রে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত নিরাপত্তা দিয়ে থাকে, কিছু ক্ষেত্রে পুরাতন ব্যাংক খাত নিয়েই উদ্বেগ তৈরি হতে পারে। বিশেষত যদি কোনো ব্যাংকের খেলাপি ঋণ অনেক বেড়ে যায়, তারতম্য সংকট দেখা দেয়, তবে আমানতকারীরা তাদের টাকা নিয়ে আস্থাহীনতায় ভুগতে পারে। অনেক ক্ষেত্রে গ্রাহকের কষ্ট অর্জিত টাকা ফেরত পেতে সমস্যার ঝুঁকি হতে পারে, কারণ সে টাকা আপনাকে অনেকটা হারিয়ে ফেলতেও সক্ষম হতে পারে। পাঁচ, টাকা সহজে তুলে ফেলার প্রবণতা। ব্যাংকের সেভিং অ্যাকাউন্ট থেকে টাকা খুব সহজে এবং যে কোনো সময় তোলা যায়, যদিও এটি একটি সুবিধা। তবে যারা দীর্ঘমেয়াদী সঞ্চয় করতে চান তাদের জন্য একটি খারাপ দিক হতে পারে। হাতের কাছে টাকা থাকার কারণে অনেকেই প্রলোভিত হয়ে অপ্রয়োজনীয় খরচ করে ফেলে, যার ফলে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের লক্ষ্য পূরণ করা কঠিন হয়ে যায়। আপনি যে টাকা রাখছেন সেই টাকা কিন্তু দিন দিন কমে যাচ্ছে মুদ্রাস্ফীতির কারণে, এবং সঞ্চয় করতে পারতেছেন না বা বেশি লাভ বেশি টাকা লাভ করতে পারতেছেন না। এগুলো আপনার সম্পদকে কমিয়ে দিচ্ছে।
রবার্ট কিয়োসাকি বলেন, আপনার টাকা যদি আপনার জন্য ইনকাম না করে তাহলে আপনি কখনো ধনী হতে পারবেন না। ধনী হতে গেলে আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনার টাকাকে সেভিং করে টাকাকে এমন খাতে বিনিয়োগ করতে হবে যেখান থেকে আপনি ঘুমন্ত অবস্থায়ও ইনকাম করতে পারেন, যেটাকে বলে প্যাসিভ ইনকাম। এইভাবে ইনকাম করতে না পারলে আপনি কখনো ধনী হতে পারবেন না। আপনার টাকা বরঞ্চ দিন দিন মুদ্রাস্ফীতির কারণে কমতে থাকবে। তাই নিজের টাকাকে সেভিং করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।